প্রশ্ন সমাধান পর্বের আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটিতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা 2013 এর একটি প্রশ্ন সমাধান করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা 2013 এর উচ্চমান সহকারী নিয়োগের যে পরীক্ষাটি হয়েছিল সে পরীক্ষার প্রশ্নটি সমাধান করেছি। এই প্রশ্নটিতে মোট 70টি এমসিকিউ রয়েছে। আমাদের পুরো ভিডিওতে এই 70টি এমসিকিউ সমাধান করা হয়েছে, তাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। এক নম্বর প্রশ্নটি হচ্ছে, সরকারের মোট আয়ের কত ভাগ আসে রাজস্ব হতে? 80%। বাংলাদেশে বিদেশি মালিকানায় বাণিজ্যিক ব্যাংক কতটি? 9টি। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম কৃষি উদ্যান কোথায় অবস্থিত? গাজীপুর। চার নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে নির্বাচিত প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্টকে? Barack Obama. পাঁচ নম্বর প্রশ্ন, ঢাকায় প্রথম কবে সাফ গেমস অনুষ্ঠিত হয়? 1985 সালে। ছয় নম্বর প্রশ্ন, চাঁদে পানির সন্ধান পাওয়া ভারতীয় মহাকাশযান চন্দ্রযান 1। সাত নম্বর প্রশ্ন, এটিএম বলতে বোঝায় অটোমেটেড টেলার মেশিন। আট নম্বর প্রশ্ন, 2016 সালে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় রিও ডি জেনিরোতে। নয় নম্বর প্রশ্ন, বাণিজ্যিক ডাক সংস্থার সংক্ষিপ্ত রূপ UPU। 10 নম্বর প্রশ্ন, বাণিজ্যিক ব্যাংক নয় বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক হচ্ছে একটি কেন্দ্রীয় ব্যাংক। 11 নম্বর প্রশ্ন, কৈলাসটিলা গ্যাস ফিল্ড কোন জেলায় অবস্থিত? সিলেট। 12 নম্বর প্রশ্ন, দিনাজপুরের বড়পুকুরিয়া কি জন্য প্রসিদ্ধ? প্রথম কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র। 13 নম্বর প্রশ্ন, বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি মুক্তিযোদ্ধা WA ওডারল্যান্ড। 14 নম্বর প্রশ্ন, বাংলাদেশে কয়টি ভূ উপগ্রহ রয়েছে? 4টি। 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কবে গঠিত হয়? 1972। 16 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? 17। 17 নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশ জাতীয় সংসদের ইংরেজি নাম হাউস অব the nation. 18 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য কতজন নারীকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? 2 জন। 19 নম্বর প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রীয় লোগোটি ডিজাইন করে AN Saha. 20 নম্বর প্রশ্ন, সুনামি শব্দটি জাপানি। আমাদের 21 নম্বর হতে প্রশ্নগুলো ইংরেজি অংশ হতে এসেছে। 21 নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ? চাইল্ডহুড। 22 নম্বর প্রশ্ন, বিটার শব্দটির ভার্ব হচ্ছে অ্যামবিটার। 23 নম্বর প্রশ্ন, honesty is the best policy, এখানে হনেস্টি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। 24 নম্বর প্রশ্ন, he can make you do this এর সঠিক বঙ্গানুবাদ কোনটি? এই সেন্টেন্সটির সঠিক বঙ্গানুবাদ হচ্ছে সে তোমাকে এটি করাতে পারে। 25 নম্বর প্রশ্ন, চুজ the correct sentence, এখানে 4টি সেন্টেন্স ছিল, এই সেন্টেন্সের মধ্যে সঠিক সেন্টেন্সটি হচ্ছে let you and him be witnesses. 26 নম্বর প্রশ্ন, who wrote the plays the Tempest and the Midsummer Night's Dream? সঠিক উত্তরটি হচ্ছে উইলিয়াম শেক্সপিয়র। এই দুটি নাটকই উইলিয়াম শেক্সপিয়র কর্তৃক লেখা। 27 নম্বর প্রশ্ন, Shakespeare is known mostly for his plays.
28 নম্বর প্রশ্ন, দি রেইনবো is, rainbow হচ্ছে a novel by D.H. Lawrence, D.H. Lawrence কর্তৃক লিখিত একটি উপন্যাস। 29 নম্বর প্রশ্ন, What does three score mean? Three score শব্দটির অর্থ হচ্ছে 3 times 20। Choose the correct preposition. The police is looking dash the case. এখানে লুকিংয়ের পরে প্রেপোজিশনটি বসবে ইনটু, লুকিং ইনটু হচ্ছে তদন্ত করা। 31 নম্বর প্রশ্ন, Complete the sentence, trees have dash off their leaf. এখানে খালি করে যে শব্দটি বসবে সেটা হচ্ছে কাস্ট। 32 নম্বর প্রশ্ন, আউটব্রেক মিনস, আউটব্রেক শব্দটির অর্থ হচ্ছে ব্রেক আউট। 33 নম্বর প্রশ্ন, Which of the following phrase means to attack? To attack শব্দটি দ্বারা বোঝাচ্ছে সেট অফ। 34 নম্বর প্রশ্ন, Fill in the blank with correct phrases. Dash your shoes before entering the mosque. তার এখানে বলা হচ্ছে মসজিদে প্রবেশ করার আগে তোমার জুতা খুলে রাখো। এখানে সঠিক ফ্রেজটি বসবে ফুট অফ। ফুট অফ অর্থ হচ্ছে খুলে রাখা। 35 নম্বর প্রশ্ন, Who is the author of Arabian Nights? এখানে অপশনগুলোর মধ্যে অ্যারাবিয়ান নাইটের সঠিক লেখকের নাম নাই, তাই আমাদের সঠিক উত্তরটি হবে নান অফ দেম। আমাদের 34 নম্বর হতে প্রশ্নগুলো গণিত অংশ হতে এসেছে। প্রথম প্রশ্নটি হচ্ছে 1 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 10টি। 37 নম্বর প্রশ্ন, square into a to the power zero equal কত? আমাদের সূচকের নিয়ম অনুযায়ী এর উপর যখন পাওয়ার জিরো থাকে তখন সেটার মান ওয়ান হয়, স্কোয়ারকে ওয়ান দিয়ে গুণ করলে আমাদের মান বের হয়ে আসবে স্কোয়ার। 38 নম্বর প্রশ্ন, 20 divide by 21 এর মধ্যে 2 ডিভাইড বাই 7 কতবার আছে? তাহলে 21 ভাগের 20-এর মধ্যে 7 ভাগের 2 কতবার আছে সেটা বের করার জন্য আমাদের 21 ভাগের 20কে 7 ভাগের 2 দিয়ে ভাগ করে দিতে হবে। 21 ভাগের 20কে 7 ভাগের 2 দিয়ে ভাগ করে দিলে আমাদের উত্তর বের হয়ে আসবে 3 সমস্ত 3 ভাগের 1। 39 নম্বর প্রশ্ন, 3 দিনে একটি কাজে 27 ভাগের এক অংশ শেষ হলে ওই কাজে 3 গুণ কাজ করতে কতদিন সময় লাগবে? আমরা অঙ্কটি সহজে মুখোমুখি সমাধান করে দিতে পারবো। একটি কাজ 3 দিন করলে 27 ভাগের এক অংশ শেষ করা যায়। সম্পূর্ণ কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে সেটি বের করতে গেলে আমাদের 27কে 3 দিয়ে গুণ করে দিতে হবে। 27কে 3 দিয়ে গুণ করে দিলে মোট সময় হচ্ছে 81 দিন। আবার আমাদের প্রশ্নটি হচ্ছে ওই কাজে 3 গুণ কাজ করতে কতদিন সময় লাগবে, তাহলে 3 গুণ কাজ করতে কতদিন সময় লাগবে সেটা বের করতে গেলে 81কে 3 দিয়ে গুণ করে দিতে হবে। 81কে 3 দিয়ে গুণ করে দিলে আমাদের গুণফল আসে 243 দিন। অর্থাৎ 39 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 243 দিন। 40 নম্বর প্রশ্ন, x plus y equal 12 এবং x minus y equal 2 হলে এক্স ওয়াই এর মান কত? আমরা নিচে এক্স ওয়াই এর সূত্র ব্যবহার করে অঙ্কটি সমাধান করেছি। এক্স ওয়াই এর সূত্রটি হচ্ছে x plus y divide by 2 whole square minus x minus y divide by 2 whole square. আমরা এরপর মান বসিয়েছি, এক্স প্লাস ওয়াই মান 12 আছে সেটা বসিয়েছি, এক্স মাইনাস ওয়াই এর মান 2 রয়েছে সেটা বসিয়েছি। 12কে 2 দিয়ে ভাগ করলে 6 হবে, 6কে স্কোয়ার করলে হচ্ছে 36। একইভাবে 2কে 2 দিয়ে ভাগ করলে 1, 1কে যখন স্কোয়ার করবো তখন 1 বের হয়ে আসবে। 36 থেকে 1 বিয়োগ করে দিলে আমাদের উত্তর বের হয়ে আসে 35। 40 নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে 35। 41 নম্বর প্রশ্ন, p plus 1 by p equal -3 হলে p cube plus 1 by p cube এর মান কত? আমরা নিচে মানটি বের করে নিয়েছি, p cube plus 1 by p cube এর অনুসিদ্ধান্ত করেছি। P cube plus 1 by p cube এর অনুসিদ্ধান্তটি হচ্ছে p plus 1 by p whole cube minus 3 into p into 1 by p into p plus 1 by p। আমাদের p plus 1 by p এর মান হচ্ছে -3, তাই আমরা P plus 1 by P এর জায়গায় -3 বসালাম, উপরে হোল কিউব রয়েছে, এরপরে -3 বসালাম, পি এবং পি কাটাকাটি করলে 1 থাকে এবং পি প্লাস 1 বাই পি এর মান হচ্ছে -3। -3কে যখন আমরা কিউব করব তখন আমাদের মান আসবে -27 এবং -3 এর সাথে যখন এখানে -3 গুণ করে দিব তখন সেটা +9 হয়ে যাবে। -27-এর সাথে +9 যোগ করে দিলে আমাদের উত্তর বের হয়ে আসবে -18। 41 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে -18। 42 নম্বর প্রশ্ন, a minus 2b whole কিউবের মান কত? আমাদের a minus 2b whole কিউবের মান বের করতে গেলে a minus b whole কিউবের সূত্র করতে হবে। এই সূত্র করার পরে আমাদের মান বের হয়ে আসবে a cube minus 8b cube minus 6a square b plus 12a b square. 43 নম্বর প্রশ্ন, a cube minus 7a minus 6 এর উৎপাদক কত? আমরা নিচে a cube minus 7a minus 6 এর উৎপাদক নির্ণয় করেছি। আমরা প্রথমে a cube আছে সেটা লিখলাম, এরপরে আমাদের প্লাস এ স্কোয়ার দিয়েছি এবং মাইনাস এ স্কোয়ার দিলাম, এরপরে 7a কে ভেঙেছি, 7a কে ভেঙে আমরা মাইনাস এ মাইনাস 6 এ করেছি, -6 লিখে দিলাম। আমরা এখানে অতিরিক্ত একবার প্লাস এ স্কোয়ার লিখেছি, একবার মাইনাস এ স্কোয়ার লিখেছি। আমরা যখন প্লাস এ স্কোয়ারের সাথে মাইনাস এ স্কোয়ার যোগ বিয়োগ করে দিব তখন আর কোনো কিছুই থাকবে না। এটা করার কারণ হচ্ছে আমাদের এখানে প্রতিটাতে কমন যায় এরকম একটি সাধারণ উৎপাদক তৈরি করতে হবে, সেই সাধারণ উৎপাদকটি a plus 1 হবে, সেটি করার জন্য আমরা এই কাজটি এখানে করেছি। এরপরে আমাদের a cube plus a square এই দুটা থেকে এ স্কোয়ার কমন যাবে, এ স্কোয়ার কমন গেলে a plus 1 থাকবে। এরপরে মাইনাস এ স্কোয়ার মাইনাস এ এই দুটো অংশ থেকে আমরা মাইনাস এ কমন নিয়েছি, মাইনাস এ কমন দিলে a plus 1 থাকবে। এরপরে -6 এ -6 থেকে আমরা -6 কমন নিয়েছি, -6 কমন দিলে a plus 1 থাকবে। আমাদের প্রতিটাতে a plus 1 রয়েছে, আমরা a plus 1 সবগুলো নিয়ে একটা নিয়ে এলাম। এরপর আমাদের স্কোয়ার রয়েছে, মাইনাস এ রয়েছে, -6 রয়েছে, এগুলো নিয়ে একটি অংশ তৈরি করেছি। এর পরবর্তী লাইনে এসে আমাদের স্কোয়ার মাইনাস এ মাইনাস 6 এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। আমাদের 6কে ভাঙতে হবে, আমরা 6কে ভাঙলে 3 এবং 2 করেছি, -3 এবং +2 এ দুটা যখন যোগ করব আমাদের উপরের মাঝখানে যে মাইনাস এ রয়েছে সে মানটি বের হয়ে আসবে। তাই আমরা সেটাকে ভাঙলাম square minus 3 a plus 2 a minus 6। এরপর a plus 1 আছে সেটা লিখে দিয়েছি। এরপর স্কোয়ার মাইনাস 3 এ এই দুটো অংশ হতে আমরা একে কমন নিয়েছি, একে কমন নিলে এ মাইনাস 3 থাকবে। শেষে +2 a minus 6 হতে আমরা 2কে কমন নিয়েছি, 2কে কমন নিলে এ মাইনাস 3 থাকবে। a plus 1 আছে সেটা লিখলাম, এ এবং +2 মিলে a plus 2 লিখছি, এরপর এ মাইনাস 3 দুটা নিয়ে একটা কমন নিয়ে লিখলাম। তাই আমাদের উৎপাদক বের হয়ে আসলো a plus 1 into a plus 2 into a minus 3। তো আমাদের 43 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে a plus 1 into a plus 2 into a minus 3। 40 নম্বর প্রশ্ন, x square minus 11x plus 30 এবং x cube minus 4x square minus 2x minus 15 এর গসাগু কত? সঠিক উত্তরটি হবে x minus 5। আমাদের এই অঙ্কটি করতে গেলে প্রথম x square minus 11x plus 30 এর মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। মিডল টার্ম ফ্যাক্টর করলে আমাদের উৎপাদক বের হয়ে আসবে x minus 5 into x minus 6। তাহলে আমাদের x এর মান হচ্ছে 5, x এর মান হচ্ছে 6। আমরা একবার x এর মান 5 এই রাশিটাতে বসাবো, আরেকবার x এর মান 6 হিসেবে এই রাশিটাতে বসাবো। আমরা যখন x এর মান 5 হিসেবে এই রাশিটাতে বসাবো তখন মান 0 বের হয়ে আসবে। x এর মান 6 এই রাশিটাতে বসালে মান 0 বের হয়ে আসে না, তাই আমাদের গসাগুটি হবে x minus 5। 45 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত 5:6, তাদের গসাগু 4 হলে সংখ্যা দুটির লসাগু কত? তাহলে সংখ্যার অনুপাত এবং গসাগু দেওয়া থাকলে লসাগু বের করতে গেলে আগে অনুপাত দুটি গুণ করতে হবে, অনুপাত দুটি গুণ করার পর গসাগু দিয়ে গুণ করতে হবে। আমাদের অনুপাত হচ্ছে 5 এবং 6, 5 এবং 6 গুণ করলে 5 6 30, 30-এর সাথে গসাগু 4 গুণ করলে উত্তর হবে 120।
46 নম্বর প্রশ্ন, log 2 plus log 4 plus log 8 plus dot dot ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি কত? তাহলে এই ধারাটির যদি প্রথম 10টি পদের সমষ্টি নির্ণয় করতে হয় তাহলে আমাদের 10টি পদের সমষ্টি বের হয়ে আসবে 55 log 2। তাহলে আমাদের প্রথমটা হচ্ছে log 2, এরপরে log 4 যেটা রয়েছে সেটাকে যখন আমরা ভাঙবো তখন 2 log 2, log 8টা হবে 3 log 2, একইভাবে পরেরটা হবে 4 log 2, 5 log 2, 6 log 2, এভাবে যেতে যেতে 10 log 2 পর্যন্ত যাবে, কারণ 10টি পদের কথা বলা হচ্ছে। এই সবগুলো যখন যোগ করে দিব তখন আমাদের যোগফল বের হয়ে আসবে 55 log 2। 47 নম্বর প্রশ্নটি হচ্ছে 2 - 3, ফার্স্ট ব্র্যাকেটে আবার 2 - 3 ইনভার্স 1 রয়েছে, তার ব্র্যাকেট শেষ হয়ে ইনভার্স 1, এর মানটি কত সেটা নির্ণয় করতে হবে। আমরা নিচে মানটি নির্ণয় করেছি। প্রথম আমাদের যে লাইনটি ছিল সেটা হুবহু লিখলাম, এরপর এসে আমরা 2 - 3 লিখছি, 2 থেকে যখন -3 বিয়োগ করে দেওয়া হবে তখন -1 আসবে, পরে ইনভার্স 1 রয়েছে সেটা লিখলাম, তার ব্র্যাকেটের পরে ইনভার্স 1 আছে সেটা লিখে দিলাম। এর পরবর্তীতে এসে আমরা তার ব্র্যাকেটে 2 আছে 2 লিখলাম, এরপরে 3 - 1 ইনভার্স 1 যখন রয়েছে সেটাকে যখন আমরা ভগ্নাংশে প্রকাশ করব তখন নিচে -1 হয়ে যাবে, উপরে 3 থাকবে, তার ব্র্যাকেটের পরে ইনভার্স 1 যেটা রয়েছে সেটা আমরা লিখলাম। এরপর 3কে যখন আমরা -1 দিয়ে ভাগ করে দিব -3 আসবে, এই -3-এর সাথে যখন আমাদের মাঝখানে মাইনাস দিয়ে গুণ করে দিব তখন সেটা +3 হয়ে যাবে। 2 আর 3 যোগ করলে 5, উপরে মাইনাস ইনভার্স 1 রয়েছে, মাইনাস ইনভার্স 1 যেহেতু রয়েছে 5টা আমাদের নিচে হরে চলে আসবে। 48 নম্বর প্রশ্ন, a m into a n into a minus p সমান কত? আমাদের এখানে প্রতিটার বেস বা ভিত্তি হচ্ছে এ, তাই আমরা একে এখানে ভিত্তি হিসেবে ধরে নিয়েছি। আমাদের মাঝখানে যেহেতু গুণ চিহ্ন রয়েছে তাই সেটা যোগ হয়ে যাবে এম প্লাস এন, এরপরে এটা তো গুণ রয়েছে সেটা যোগ হবে, কিন্তু পির আগে মাইনাস থাকার কারণে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল। তাই আমাদের এই 48 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে a to the power m plus n minus p। 49 নম্বর প্রশ্ন, 3 into 2 to the power n minus 4 into 2 to the power n minus 2, এটার মান কত সেটা নির্ণয় করতে হবে। আমরা নিচে মানটা নির্ণয় করেছি, প্রথমে 3 into 2 to the power n রয়েছে সেটা হুবহু লিখলাম, এরপরে 4কে মেঘ আমরা 2 স্কোয়ার করেছি, আমরা 3 into 2 to the power n সেটা লিখে দিলাম, এরপর এখানে 2 স্কোয়ারের বেস 2 এবং 2 to the power n minus 2 এটার বেস 2, আমরা দুইটা বেস একই হওয়ার কারণে আমরা একটা বেস হিসেবে 2 নিয়েছি, তাহলে একটা বেস 2 নিলে উপরে থাকবে 2 প্লাস এন মাইনাস 2, কারণ তাদের মাঝখানে গুণ সম্পর্ক রয়েছে, গুণ সম্পর্ক থাকলে যেটা যোগ চিহ্ন হয়ে যায়। আমাদের +2 থেকে -2 বিয়োগ করে দিলে কিছু থাকলো না, প্লাস এন রয়েছে, তাই আমাদের এই অংশটির মান আসবে 2 টু the power n. এরপর আমাদের 3 into 2 to the power n minus 2 to the power n থেকে আমরা 2 to the power n common নিব, 2 পাওয়ার এন কমন নিলে আমাদের 3 মাইনাস 1 থাকে, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে 2, এরপরে আমাদের দুইটার ভিত্তি আবার 2 হওয়ার কারণে আমরা 2কে একটা ভিত্তি হিসেবে নিয়েছি, উপরে n plus 1 বের হয়ে আসবে। এই 49 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে 2 to the power n plus 1।
50 নম্বর প্রশ্ন, অতিভুজের বিপরীতে থাকে সমকোণ। আমাদের 51 নম্বর হতে যে প্রশ্নগুলো এসেছে এই প্রশ্নগুলো বাংলা অংশ হতে এসেছে। 51 নম্বর প্রশ্নটি হচ্ছে বাক্য সংকোচন কি? বাক্য সংকোচন হচ্ছে একটি মাত্র শব্দে ভাবকে প্রকাশ করা। 52 নম্বর প্রশ্ন, শুদ্ধ বাক্যটি নির্দেশ করুন। এখানে শুদ্ধ বাক্যটি হবে তিনি সাক্ষ্য দেবেন না। 53 নম্বর প্রশ্ন, সঠিক বানান কোনটি? এখানে বিভীষিকা শব্দটির বানান রয়েছে এবং এর সঠিক বানানটি হবে ব হ্রস্বইকার, ভ দীর্ঘ ইকার, মূর্ধন্য ষ হ্রস্বইকার, ক আকার কা। 54 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা ধূমকেতু। লাঠালাঠি কোন সমাস? লাঠালাঠি হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। 56 নম্বর প্রশ্ন, কোনটি অনুজ্ঞা? তুমি যাও। 57 নম্বর প্রশ্ন, সয়কে শুনাইল শ্যামনাম পদটির রচয়িতা কে? চণ্ডীদাস। 58 নম্বর প্রশ্ন, জীবন স্মৃতি কার আত্মজীবনী? রবীন্দ্রনাথ ঠাকুর। 59 নম্বর প্রশ্ন, কুলের সমীপে এর সংক্ষেপ কি? উপকূল। 60 নম্বর প্রশ্ন, 49 বায়ু বাগধারাটির অর্থ কি? পাকলামি হাওয়া। 61 নম্বর প্রশ্ন, রহিম দুপাকে কাপড় ধুতে দিল, এটি কোন কারক? কর্মকারক। 62 নম্বর প্রশ্ন, অর্থগত দিক থেকে বাংলা শব্দকে কয় ভাগে ভাগ করা যায়? 3 ভাগে। 63 নম্বর প্রশ্ন, দুধের মাছি বাগধারাটির অর্থ কি? সুসময়ের বন্ধু। 64 নম্বর প্রশ্ন, ত্রিভুজ কোন সমাস? দ্বিগু। 65 নম্বর প্রশ্ন, রবীন্দ্র র এবং র ধ্বনি দুটি কি ধ্বনি? তাড়নজাত ধ্বনি। 66 নম্বর প্রশ্ন, রক্তকরবী নাটকটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। 67 নম্বর প্রশ্ন, ততোধিক শব্দের সন্ধি বিচ্ছেদ তত যোগ অধিক। 68 নম্বর প্রশ্ন, যা আঘাত পায়নি এক কথায় কি বলে? অনাঘাত। 69 নম্বর প্রশ্ন, অহিংসা পরম ধর্ম কোন ধর্মের মূল মন্ত্র? উত্তর বুদ্ধ। 70 নম্বর প্রশ্ন, নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে বিকেন্দ্রীকরণ শব্দটির বানান রয়েছে এবং সঠিক বানানটি হবে ভ হ্রস্বইকার ক একার কে দন্ত নয় দ রফলা দীর্ঘ ইকার ক বন্ধুর মূর্ধন্য ন।